क्यों न बोले मोसे मोहन क्यों है रूठे रूठे मोहन यूं, कैसे मनाऊं हाय कैसे मनाऊं। क्यों न बोले मोसे मोहन क्यों है रूठे रूठे मोहन यूं, कैसे मनाऊं हाय कैसे मनाऊं। उन बिन कटे न रहना, उन बिन आवे न एक पल चैना, उन बिन जीऊँ तो कैसे मैं जीऊँ हाय। बहे नैना भरे मोरे नैना झरे मोरे नैना, मोहे नैना सुने नहीं कहना बहे मोरे नैना। बहे नैना भरे मोरे नैना झरे मोरे नैना, मोहे नैना सुने नहीं कहना महे मोरे नैना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। জানি গানটা তোমাদের সবার প্রিয়, ইনক্লুডিং মি, আমারও অত্যধিক প্রিয় একটা গান। এটার সাথে আরও একটা গান আছে যেটা আমি করে শোনাতে পারি না কোনো ভিডিওর মাধ্যমে, কারণ সেটাতে কপিরাইট ক্লেম পড়ে যায়। সেটা হচ্ছে জো ভেজি থি দুয়া। অসাধারণ লাগে আমার, যে কি ভালো লাগে গানটা। আমি শর্টসে করে ছাড়বো, ঠিক আছে? শর্টসে করে ছাড়লে শর্টস পলিসিতে ওটা কপিরাইট দেবে না। হুম, তো যাই হোক, এই ভিডিওর কন্টেন্ট যে টিনা, সেটা তোমরা ভালো মতনই বুঝতে পেরেছো। বেশ একটা রব উঠেছে কি গ্যারেন্টার, গ্যারেন্টারের পর থেকে সেবক দাদা তার হাত সরিয়ে নিয়েছে। সেবক দাদা পপুলার হয়ে যাচ্ছে না? সেবক দাদা না এই সেবাটাকে, জনগণ যে সেবা দেখাচ্ছে সেই সেবাটাকে কাজে লাগাচ্ছে না। আমার মনে হয় মানে বদনামের ভয়টা ওনার বড্ড বেশি, ঠিক আছে? বদনামের ভয় থাকলে ভাই এই সোশ্যাল মিডিয়াতে জায়গা করা অসম্ভব। বদনাম, কেস, কামারি, এইসব মানে কোর্ট আদালত এইসব একদম জলভাত করে ফেলতে হবে। হ্যাঁ, থানা পুলিশ এই সমস্ত জলভাত করে ফেলতে হবে যদি সোশ্যাল মিডিয়াতে থাকতে যাই। ভাই আমার মতন একটা সাধারণ মানুষ যে কিনা মানে এতবার কোর্ট কাছারি করলাম, তাহলে মানে যারা বড় বড় ব্যক্তি আছে তাদের ভাবো, তাদের তো যে যাই হোক। তো সেবক দাদাকে নিয়ে বেশ সবাই কিন্তু একটুখানি সেবা দিচ্ছে, সেবক দাদাকে বেশ ভালোই সেবা দিচ্ছে। সেবক দাদা যে কতটা নিচ্ছে সেটা তো সেটা তো সেবক দাদাই জানে। তো বেশ শুনছি টিনার সাথে নাকি গন্ডগোল, টিনার সাথে নাকি গন্ডগোল, টিনার সাথে নাকি গন্ডগোল। দেখো এখন যা রটে তার কিছুটা তো বটে, তাই না? এটা তো পাবলিকের কথা, এটা প্রবাদ বাক্য, যা রটে তার কিছুটা বটে। হঠাৎ করে ফ্ল্যাটটা নেওয়ার সাথে সাথেই কেন এই কথাটা শোনা যাচ্ছে? এতদিন তো শোনা যায়নি। হ্যাঁ, একটা নাটক করেছিল সেবক দাদাই করেছিল যে আমি টিনার উপর থেকে হাত সরিয়ে নিলাম, মানে টিনা নামটা বলেনি, আমি ছেড়ে দিলাম, যেহেতু একাধিক বলে না অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, সেরকম একটা বিষয় হয়েছিল। কিন্তু সেটা যে পুরোপুরি মিথ্যে কথা সেটা তো পরবর্তীতে প্রকাশ্যে চলেই আসে। যখন কিনা প্রথমবার টিনা হাইকোর্টে যায় আর সেখানটায় সেবক দাদার উপলব্ধি উপস্থিতি আমরা উপলব্ধি করতে পারি, তখনই আর কি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায় যে নাটক করতে ছিল, ঠিক আছে। এইবার তারপরে কিন্তু আর কোনো জায়গায় কোনো কিছু দেখা যায়নি। উল্টে সেবক দাদার সাথে এই যে যারা এখন সেবক দাদাকে নিয়ে নাকি বাটারিং করছে, অয়েলিং করছে, বাটারিং করছে, হ্যাঁ এই এরাই সেবক দাদার সাথে টিনাকে শুইয়ে দিয়েছিল। হুম, আবার এরাই এখন সেবক দাদাকে সেবা দিচ্ছে, দুই বেলা সেবা দিচ্ছে। ভাই এরা মানুষ, এরা কি মানুষ? আমার মনে হয় এরাই মানুষ। হুম, একে অপরের সঙ্গে শুইয়ে দিচ্ছে। দেখো সেবক দাদাকে নিয়ে কিন্তু আমিও একটা একটাই ভিডিও বানিয়েছিলাম, রেগে মেগে গিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেখানে কিন্তু সেবক দাদার চরিত্র নিয়ে কিন্তু আমি কোনো প্রশ্ন তুলিনি, কারণ আমি যেটা দেখিনি, যেটা বুঝিনি, যেটা শুনিনি সেটা নিয়ে আমি কেন বলবো? কিন্তু এরাও তো দেখেনি, শোনেনি, বোঝেনি, কিন্তু তারপরেও কিন্তু ভিডিওতে বলেছে। এটাই হচ্ছে ফারাক। তো সেই কারণেই বলছি এরাই হচ্ছে মানুষ, আমি হলাম মানুষের বাইরের পর্যায়ের কিছু একটা হব হয়তো, ঠিক আছে, ঠিক আছে, যে কিনা সত্যি কথা মুখের উপরে বলি। একটা ভিডিও করেছিলাম দীপ্তকে নিয়ে রেগে মেগে গিয়ে, হুম, সে বলেছিল নর্মালের উপর দিয়েই গেছিলো, কিন্তু আমার ভালো লাগেনি, সেই কারণে আমি ওইভাবে বলেছিলাম। হুম, আবার সেবক দাদাকে নিয়েও আমি বলেছিলাম, কিন্তু কখনো সেবক দাদার চরিত্রের উপরে কিন্তু আমি আঙুল তুলিনি। ওই যে বললাম এটাই সমাজের নিয়ম, আজকে এর সাথে সে তাকে শুইয়ে দিচ্ছে, পরের দিন আবার একে তাকেই ঠাকুর বলে সেবা দিচ্ছে। তো সেবক দাদার ক্ষেত্রেও আমি মিলির ভিডিওটা দেখে জানতে পারলাম, মিলি বলছে একজনে একজন ভিডিও দেখে জানতে পারলাম। এবার মিলি যে কাকে বেশি ভালোবাসে সেটা তো আমরা সবাই জানি। তো মিলির ভালোবাসার লোক নাকি সেবক দাদাকে নিয়ে খুব আর কি অয়েলিং বাটারিং করছে, সমস্ত কিছু দিচ্ছে, স্যান্ডউইচ তার মধ্যে সব কিছু একবারে অ্যাড করে তারপরে গিলছে, অর্থাৎ ভিউজ কামাচ্ছে। আ হোক, ক্ষতি কি? কালকে যে খারাপ আজকে সে ভালো, আবার আজকে যে ভালো কাল সে খারাপ, এটাই তো জগতের নিয়ম, তাই না? তো সেবক দাদা ভালোই তো সেবা টেবা পাচ্ছেন, হ্যাঁ ভালোই সেবা পাচ্ছেন, আমাদের থেকে এখন আপনি পপুলার হবেন, পপুলার, হুম, পপুলারিটি ঘুচিয়ে দেবো, একদম ঘুচিয়ে দেবো, যা আছে না ভেতরে সব ফাঁস করে দেবো, ফাঁস। কিচ্ছু নেই, কিচ্ছুটি নেই, কিচ্ছুটি নেই। ওই সেদিন রেগে মেগে সব বলে দিয়েছিলাম। এইবার দেখো হঠাৎ করে এই জিনিসটা সামনে আসলো, হ্যাঁ, যে সেবক দাদার সঙ্গে টিনার একটা কিছু তো হয়েছে, একটা কিছু তো হয়েছে। যদিও বা ঘটে থাকে, সেটা সেবক দাদা কোনোদিনও মুখের সামনে বলবে না। হ্যাঁ, সবাই কি আর আমার মতন মাথা গরম হয়ে গেল হাট বলে দিলাম, হাট চল ফট এরকম করে বলে দিলাম। সবাই তো কাঁচা খিলাড়ি নয়, আমার থেকে আমার মতন এরকম বহু আছে যারা কিনা তাদের ইমোশনসকে কন্ট্রোল করতে পারে, হোল্ড করতে পারে। আমি আমার ইমোশনস একদম হোল্ড করতে পারি না, কন্ট্রোল করতে পারি না, এটা আমার দোষ। তো সেবক দাদা কালকে নাকি লাইভ করে, পরশু দিন লাইভে নাকি বলেছে, উনি তো লাইভই করে, তো লাইভে নাকি বলেছেন যে না না টিনার সাথে আমার কিচ্ছু হয়নি, টিনার সাথে আমার কিছুই হয়নি। তো ব্যাস সেবক দাদার কথা পাথর কি লাকির, ব্যাস কিচ্ছু হয়নি। কিন্তু কথা হচ্ছে এই যে যারা এতদিন সেবক দাদার সঙ্গে টিনারে শোয়াই দিচ্ছিল, তারা হঠাৎ করে সেবক দাদার জোল কেন টানতিছে, কেন টানতিছে জোল? বাবা আমি না সত্যি এই সমস্ত দুই নম্বরই দেখতে দেখতে আমার চোখখানা একেবারে গেছে। এর জন্যই উইংস বানায় বসেছি, এর জন্যই উইংস বানায় বসেছি, বুঝতে পারলে তো চোখ খারাপ হয়ে যাচ্ছে, এর জন্য একদম আইলাইনার কাজল সব দিয়ে বসেছি যাতে করে চোখটা একটু ভালো থাকে। টিনার সাথে সেবক দাদার সম্পর্ক কেমন আছে জানি না, তবে এইটা আমি নিজে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে টিনার ভালো চেয়ে তুমি দশটা কথা বলো খুব ভালো, কিন্তু টিনার ভালো চেয়েই একটা তুমি ওর যেটা আচরণ আচার আচরণ করছে সেটা নিয়ে তুমি নেগেটিভ বলো, মানে ওর কাছে নেগেটিভ মনে হবে, তুমি খারাপ হয়ে গেলে, তুমি খারাপ হয়ে গেলে। এরকমটা আমার সাথেও হয়েছে যে আমি দিনের পর দিন তো সবাই দেখেছে, এক কথা বারবার বলতে ভালো লাগে না, সবাই দেখেছে যে আমি কিভাবে ওকে নিয়ে ভিডিও করেছি, কিন্তু যখন দেখেছি যে না এটা বাড়াবাড়ি হচ্ছে, যখন মুখ খুলেছি তখন ভিডিওতে এসে কোনো সময় কিছু বলেনি, কিন্তু ভেতরে ভেতরে যা আমার সম্পর্কে যা ভাবনা ও পোষণ করেছে, ধারণা পোষণ করেছে, সেটা দেখে প্রথম প্রথম আমি অবাক হয়েছি, দ্বিতীয়ত কষ্ট পেয়েছি, তৃতীয়ত রাগ হয়েছে, তারপরে ভেবেছি চল তুই তোর মতন ভাব, আমি আমার মতন ভাবি, আমি আমার মতন ভিডিও করি, তাই না? আখেরে তো এটাই শেষ কথা, ও ওর মতন ভিডিও করবে, আমি আমার মতন ভিডিও করব, তাহলে কেন এত কষ্ট পাওয়া, কেন এত রাগ করা, কোনো দরকারই নেই, দেখবো মুখের উপরে বলবো। তো এটা যদি ভেতরে ভেতরে হয়েও থাকে, যেটা সেবক দাদা ডিনাই করছেন কথাটা, হলেও হতে পারে, হলেও হতে পারে, কারণ কিছুটা অকৃতজ্ঞ তো টিনা অবশ্যই আছে, হ্যাঁ অবশ্যই আছে। সব সময় কারোর মত মতন কথা বলতে হবে এরকম বাধ্যবাধকতা অন্তত আমি মেনে চলি না। আবার বিনা কারণে কাউকে অ্যাটাক করতে হবে এটাও আমার রক্তে লেখা নেই, বিনা কারণে আমি কাউকে অ্যাটাক করি না, কাউকে না। তো এটা গেল ওই সেবক দাদা আর টিনার মনোমালিন্য নিয়ে কথা, যে হলেও হতে পারে, কেউ সামনে আনবে না, টিনা তো আনবেই না আর সেবক দাদাও আনবে না, কারণ যেহেতু একটা মিশন রয়েছে ওদের, সেই কারণে, তারপরে একটা এতদিনের একটা ইয়ে রয়েছে, যাই হোক ছাড়ো, বাদ দাও বাদ দাও। তো এইবার হচ্ছে টিনার বিষয়ে আসি। তো টিনা, এই ভিডিওটা তোমরা আগামীকাল পাবে। তো গতকালকে গতকালকে টিনা যেই ভিডিওটা ছেড়েছে সেখানটায় টাইটেলে যে কথাটা ছিল সেটা নিয়ে আসছি। তার আগে টিনাকে একটা কথা বলতে চাই আমার তরফ থেকে, অবশ্যই as a content creator, controversy content creator হিসেবে কথাটা বলতে চাই। সেটা হলো এই যে একটা ফ্ল্যাট নিয়েছে, আচ্ছা টিনা যেটা ফ্ল্যাট নিয়েছে সেটা যে রিসেল ফ্ল্যাট, এতে কিন্তু আর কোনো সন্দেহ নেই, কারণ হচ্ছে তোমার ঘরের দেখো, নতুন ফ্ল্যাট নিলেও পরেও প্লেন শুধু পুট্টি করানো থাকে, প্রাইমার দেওয়া, পুট্টি করার পর প্রাইমার দেওয়া থাকে। তারপরে যারা আর কি ফ্ল্যাটের মালিক হয়, ফ্ল্যাটের মালিক অর্থাৎ যারা কিনে নেয়, তারাই নিজেদের পছন্দ মতন ডেকোরেট করিয়ে নেয়, নিজেদের পছন্দ মতন রং, ওয়াল আর্ট, ওয়াল পেইন্ট এই সমস্ত করিয়ে নেয়। তো এটা দেখে বোঝা গেল যে কোনো রং করা নেই, পুরো সাদা আর মানে অফ হোয়াইট কালার। আর হচ্ছে কিচেনটা যখন পরিষ্কার করছিল তখন তো পুরো পাক্কা পরিষ্কার প্রমাণ হয়ে গেল যে এটা রিসেল ফ্ল্যাট। এবার এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে নাকি পুরোপুরি নিয়েছে সেটা এখনও সাসপেন্স, সেটা এখনও আমাদের সামনে আসেনি। তবে কিছুদিন এই যে আগে একটা আইফোন নিল, তারপরে কেনাকাটা তো চলছে চলছে চলছেই, তারপরে উকিলের পিছনে গেছে, এখন একটুখানি থিতিয়ে গেছে বিষয়টা, উকিলের বিষয়টা, বাট এক সময় কিন্তু অনেক টাকা পয়সা গেছে। তাতে করে এই এক বছরও হয় না ও ইনকাম করছে, তাতে করে এত টাকা ওর অ্যাকাউন্টে জমা হয়নি যে একটা ফ্ল্যাট মানে মানে থোক টাকা দিয়ে, ক্যাশ টাকা দিয়ে আর কি কিনে নেবে। যদি কিনেও থাকে লোন নিয়ে কিনেছে, লোন করে কিনেছে, আর যদি ভাড়া নিয়ে থাকে তাহলে তো যাই হোক, ও আমাদেরকে পুরো খুলে এখনও কিছু বলেনি, যে যখন বলবে তখন বোঝা যাবে। এবার আসি এই যে টিনা ফ্ল্যাটে গেল, সমস্ত কিছু নিয়ে গেল, যা যা কিনে এনেছে সেগুলো নিয়ে গেল, তারপরে দেওয়াল টেওয়াল পরিষ্কার করছে, গ্রিল ট্রিল পরিষ্কার করছে। আমি না একটা কথা বলতে চাই টিনাকে, তোর বৌদি আসতে পারলো না তোর সাথে? তোর বৌদির তো তোর তোদের সাথে তোর সাথে আসা উচিত ছিল, তোর সাথে হাতে হাতে হেল্প করা উচিত ছিল, তাই না? জানি না তুই মনে মনে কি ভাবিস, কি ভাববি কথাটা শুনলে পরে, তোকে তো আচ্ছা মতন ইউজ করে নিল। ভেতরে যা জানি সেসব তো কোনো সময় বলবোই না, কিন্তু ওপরে যা দেখছি তাতে করে তোকে তো আচ্ছা মতন ইউজ করে নিল। এটাকে এখন ইউজ বলছি কেন বলতো? যদি তোর সাথে এসে হাতে হাতে করতো তাহলে ইউজ কথাটাকে ইউজ করতাম না। তোকে তুই তোর দাদা বৌদিকে নিয়ে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, কেনা কাটা, এগুলি কি তোর দাদা নিজে করে? কোনো দিনও না। কেউ এক গলা জলে দাঁড়িয়ে বললেও আমি বিশ্বাস করবো না, কারণ তোর দাদা কিছুই করে না, কিছুই করে না, কোনো কাজই করে না। ওই যখন ভাড়া পায় তখন বের হয়, এছাড়া আর কোনো কাজই করে না তোর দাদা। তো তার পক্ষে নিশ্চয়ই এই যে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, জামা কাপড় কেনাকাটা করা, এগুলো পসিবল নয়। তারপরে আরও কত কত আছে, শ্বশুর বাড়িতে গেল, জামাই ষষ্ঠী করতে গেল, তুই কেনাকাটা করে দিলি, তোর মনের মধ্যে গিলটি ফিল হচ্ছিল, কারণ যদি তুই দেখাস দাদা তার শ্বশুর বাড়িতে নিয়ে যাবে, সেইগুলো নিয়ে পাবলিক বলবে যে তুই কেনাকাটা করে দিচ্ছিস আর দাদা নিয়ে তার শ্বশুর বাড়িতে দিচ্ছে, তা দাদা শ্বশুর বাড়ির লোকজনের খারাপ লাগবে, সেই কারণে তুই আমাদেরকে দেখাসনি পর্যন্ত। সব বুঝি, সব বুঝি। তাহলে তুই যদি তোর দাদার জন্য, তোর বৌদির জন্য এত কিছু করতে পারিস, কোথাও গেলে পরে নিজের জন্য একটা আনিস যেটা কিনা কর্তব্য, তারপরে নিজের বৌদির জন্য নিয়ে আসিস যেটা কিনা সুন্দর লাগে দেখতে, কিন্তু এই যে তুই গিয়ে একা একা করছিস, সারাটা দিন ওই ফ্ল্যাটে একা একা রয়েছিস, তোর বৌদির উচিত ছিল না তোর সঙ্গে আসা, তোর সাথে হাতে হাতে কাজ করা?
উচিত ছিল না? তুই একা একা সারাদিন করছিস কেন রে? তোর বৌদি আসেনি? তোর মা তোর মা তো একাই ঘর সামলে নিতে পারতো, রান্না বান্না করে নিতে পারতো, কেন তোর বৌদি আসলো না? হুম अपने तो अपने होते हैं, ये सब कहने की बात है, ये सब कहने की बात है। कोई अपना वपना नहीं है तेरे वास्ते, तेरे वास्ते कोई अपना वपना नहीं है। सब इसका इसका संबंध है, इसका मनी मनी इसका संबंध है, इसके सिवा तेरे साथ कोई संबंध नहीं है। ये पूरा साफ है, मेरे नज़र के सामने पूरा मैटर साफ है। আমার খুব খারাপ লাগছিল তুই একা একা সব কিছু করছিলিস। হ্যাঁ, নিজের জন্য একটা বাড়ি নেওয়া, ফ্ল্যাট নেওয়া, যাই হোক নিজের জন্য নেওয়া, সেটাকে নিজের হাতে গোছানো একটা আলাদাই আনন্দ, কষ্টটাও কষ্ট বলে মনে হয় না, এটা বুঝি। কিন্তু একটা কর্তব্য, একটা চক্ষু লজ্জা, একটা কৃতজ্ঞতা, এই বোধ থেকেও তো তোর বৌদি তোর সাথে আসা উচিত ছিল যে চলো তোমার সাথে যাই দিদি, তোমার সাথে যাই, বয়সে তুই তো বড়ই হবি, তো তোকে দিদি বলেই নিশ্চয়ই ডাকে, তো চলো দিদি যাই, তুমি আর আমি মিলে করি। কোথায় আসলো না তো, আসলো না তো। তুই বলছিস আমি একা একা কষ্ট হয়ে গেছে, পরের দিন মাকে নিয়ে যাব। হ্যাঁ, সামনে আমরা যা দেখি সেটাই যে সত্যি হবে এটা কিন্তু একদমই না। আমার খারাপ লাগছিল এবং আমার হাসিও পাচ্ছিল। এ এটাকে যদি কেউ বলে ফ্যামিলি, এটা সত্যি ফ্যামিলি। এবার আসি যেটা ও টাইটেলে লিখেছে, মানুষ কতখানি নিকৃষ্ট হতে পারে এটা তার জলজ্যান্ত উদাহরণ। মনে পড়ে এই আজ থেকে চার পাঁচ মাস আগের ঘটনা বলছি, তখন শীতকাল ছিল, ভরা শীত। আমি এক জ্যোতিষীর কাছে গেছিলাম, মনে পড়ে তোমাদের? আশা করছি তোমাদের মনে আছে। আমি জ্যোতিষীর কাছে গেছিলাম, কিছু কথা শুনেছি নিজের সম্পর্কে, কিছু ভালো কথা শুনেছি, কিছু খারাপ কথা শুনেছি, কিছু অতীব খারাপ কথা শুনেছি। আমি সত্যি সাদা মনে কাদা নেই, আমি নিজের মতন অ্যাকচুয়ালি মানুষ যেরকম হয় না ঠিক সেরকমটাই ভাবে, জগৎটাকে সেরকম ভাবে। এই যে কথাটা আছে না, যে যেমন ঢেম জগৎ দেখে তেমনি, তো এটা কিন্তু আক্ষরিক অর্থে হাচ্চা কথা। আমি যেরকম আমি ভেবেছি জগৎটা সেরকম, আমি ভাবিনি যে একটা ওটাকে কি বলে বুকলেট, বুকলেট বা প্রেসক্রিপশান যাই বলো না, একটা বুকলেটই, প্রেসক্রিপশান আলাদা হয়। তো বুকলেটটা দেখানোতে এরকম ঘটনা ঘটবে বিশ্বাস করো আমি ভাবিনি। আমার এখনও মনে পড়লে সে আমার পেট মোচড় দিয়ে ওঠে। আমি গেলাম, সেদিন কী বার ছিল আমার মনে নেই, পরে একদিন আমার বরকে নিয়ে গেলাম, এসে তার আগে তার আগে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে সব বললাম। বুধবার দিন বরকে নিয়ে গেলাম। তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, সেই সিচুয়েশান, সেই ফিলিংস, ওই সময়ে আমার যে কি হয়েছিল, আমার আমার বরের কি হয়েছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আর বলিও নি। আমরা গেছি, আমি গিয়ে না ওখানটায় ওই লোকনাথের ফটো রয়েছে, আমি লোকনাথের ফটোর দিকে ক্যামেরাটা অন করেছি, আর কিচ্ছু দেখাইনি। ওই জ্যোতিষ দাদা আমার সাথে এমন অ্যাটিটিউড করলেন, আমার মনে হচ্ছিল আমি ওনার দোকান থেকে কিছু চুরি করে নিয়ে গেছি, আর এবার আমাকে হাতে নাতে ধরে ফেলেছে, পুলিশ ডাকছে। আমি আমার বরের দিকে তাকাচ্ছি, আমি ভাবছি আমি কি করলাম, উনি আমার সঙ্গে আগের দিন এত সুন্দর ব্যবহার করলেন, পরের দিন আমাকে মনে হচ্ছে যেন আমি একটা ক্রিমিনাল, আমার সাথে এরকমভাবে বিহেভ করছে। আমি এখনো কথা বলছি, আমার সেই সিনটা মনে পড়ে যাচ্ছে। আমার বর রীতিমতন আমরা দুজনে ওই শীতের মধ্যে ঘামছি, এইরকম রুড ব্যবহার দেখে চার পাঁচটা মানুষের সামনে। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে শুনলাম আমাকে বলছে আপনি আগের দিন ভিডিও করেছিলেন, আপনি আমার কাছ থেকে পারমিশন নিয়েছিলেন। সেই তোমরা ভাবতে পারবে না, আমি মুখে প্রকাশ করতে পারবো না যে আমার সাথে কি খারাপ ব্যবহার উনি করেছেন। তারপরে গিয়ে আস্তে আস্তে শুনি যে ওনাকে কিছু নরখাদকের দল ফোন করেছিল, আর এই নরখাদকদের মধ্যে যেগুলো যেগুলো আছে, আমি ভগবানের কাছে সেই দিন প্রার্থনা করেছি ভগবান যেন এই সেই সব নরখাদকদেরকে কোনোদিনও না ছাড়ে, আর তাদেরকে এই পাপের শাস্তি যে যেদিন দেবেন সেই দিন যেন আমাকে উনি দেখান যে এদেরকে আমি শাস্তি দিলাম, নে দেখ। আমি ওই দিনের জন্য আমি শাস্তি কামনা করেছি। যারা যারা দুজনকে তো আমি জানি যে কে কে করেছে, একটা মেল করেছে, একটা ফিমেল করেছে, আরও তিন চারজন ফোন করেছে, ঠিক আছে। তো যারা যারা করেছে, আর দফায় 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 নাম্বার চেঞ্জ করে করে করেছে, হুম, তো যারা যারা করেছে আমি ভগবানের কাছে সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি প্রত্যেকের শাস্তি কামনা করেছি, ন্যায্য শাস্তি কামনা করেছি। ওই মানুষটিকে এত ধমকিয়েছে চমকিয়েছে যে আমাকে যেহেতু বলেছে যে আমার শনির সাড়ে সাথে চলছে এবং এই শনির সাড়ে সাথে চললে পরে পোষ্যদের থেকে, অর্থাৎ এই যে কুকুর বিড়াল এদের থেকে দূর, বিশেষ করে কুকুর এদের থেকে দূরে থাকতে হবে। উনি নিজেও জানতো না যে আমার বাড়িতে পোষ্য আছে, ওনার পক্ষে কি জানা সম্ভব না উনি আমার ভিডিও দেখে। ওই পরিস্থিতিতে অ্যাকচুয়ালি উনি আমার সঙ্গে যেই ব্যবহারটা করেছে উনি সেটা ফেস করেছে, সেই কারণে ওনার আউটপুটটা ওরকম ছিল আমার প্রতি। পুলিশ আসলো, আমাকে পুলিশ যে ছিলেন আর কি, উনি এত সুন্দর করে কথা বললেন যে বোন বলে সম্বোধন করেছিলেন যে দেখুন, দেখো বোন, তুমি করে বলেছে, দেখো বোন তোমার ভিডিও আমি দেখেছি, কোনো খারাপ কিছু ছিল না, যেহেতু তুমি ওনার পারমিশন না নিয়ে ভিডিও করেছো, ভিডিওটা তুমি ডিলিট করে দাও, তুমি আর পাবলিক করো না। আমি বলেছিলাম যে ওনার পার্টটুকু বাদ দিয়ে তারপরে আমি তখন উনি বললেন যে না তুমি ভিডিওটা পাবলিকই করো না। ভিডিওটাকে আমি বললাম যে হ্যাঁ আমি প্রাইভেট করে দিয়েছি, বলছে হ্যাঁ তুমি প্রাইভেট করে রাখো, ভিডিওটা আর পাবলিক করো না। ওই সময় ওইখানে দাঁড়িয়ে তারপরে আমি সাত মিনিটের একটা ভিডিও আমি যে কি পরিস্থিতিতে করেছি একমাত্র ঈশ্বর জানে আর আমি জানি।
একমাত্র ঈশ্বর জানে আর আমি জানি। বুকলেটে দেওয়া নাম্বারটা ওটা বাইরেও রয়েছে। আমি চাইলে আমি ভিডিওটা নাও ডিলিট করতে পারতাম, কারণ আমি ওনার কাছে গেছি, পয়সা দিয়ে ওনাকে হাত দেখিয়ে এসেছি এবং যেই বুকলেটটা আমাকে দেওয়া হয়েছে সেই বুকলেটটা আমি শো করতেই পারি, আমি কোনো অন্যায্য কাজ করিনি। কিন্তু যেহেতু ওনার ওনাকে এতটা বিব্রত করা হচ্ছে সেই কারণে আমি ওই কাজটা করতে বাধ্য হই। আর নেক্সট আমি ওনাকে জানিয়েও রাখি যে এরপরে যেই যেই ফোনগুলো আসবে সেই নাম্বারগুলো যেন পুলিশ স্টেশনে জমা দেওয়া হয়। তারপরে আমি ওখানে থাকাকালীন ওনার ফোনে একটা ফোন আসে, একটা পুরুষ কণ্ঠস্বর আসে যে কিনা রীতিমতন চিৎকার করে কথা বলছিল। তারপরে আমি যখন চিৎকার করে কথা বলি তারপরে সে ফোনটা রেখে দেয়। তারপর থেকে আর একটা ফোনও ওনার কাছে আসেনি। বলো তো, আমি সাদা মনে কাদা নেই আমি একটা জিনিস দেখিয়েছি, আর তারপরে মানুষ যদি এইরকমভাবে নরখাদকের মতন আচরণ করে, মানুষ যে হিসাবে যে পাঠিয়েছে তারা কি মানুষ শব্দটা লাজ লজ্জা রেখেছে? আমাকে শেষ করার জন্য, আমাকে ফাঁসানোর জন্য বলছে আমি নাকি ওনার নামে মিথ্যে কথা বলেছি। আমার কি লাভ ওনার নামে মিথ্যে কথা বলে, যাকে আমি চিনলাম না জানলাম না, একটা দিন গেছি, ওনার নামে মিথ্যে কথা বলে আমার কি লাভ? আর আজকে সেম পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে টিনা। টিনা গেছিল ফ্রিজ কিনতে, ফ্রিজের সাথে চব্বিশ ইঞ্চি টিভি ফ্রি দিয়েছে, অফার ছিল, ফ্রি দিয়েছে, তার জন্য ওই খোসলা থেকে নিয়েছে না কোথা থেকে নিয়েছে বললো। সেখানে কন্টিনিউয়াসলি এত ফোন করে বিব্রত করা হচ্ছে, ওনাদেরকে বিরক্ত করা হচ্ছে যে বাধ্য হয়ে ওনারা টিনাকে ফোন করে জানাচ্ছে। তোমরা ভাবো তো, মানুষ কতটা নিচে নামলে পরে, মানুষ নিজের বিবেককে জলাঞ্জলি দিয়ে কতটা হিংস্র হলে পরে এই রকম নোংরা আচার আচরণ করতে পারে। কাউকে শেষ করতে হাতে মারতে পারছে না, যেভাবে পারছে সেভাবে মারার চেষ্টা করছে। ভগবান ক্ষমা করবে? করবে ভগবান ক্ষমা করবে কখনো? কোনো দিন ক্ষমা করবে না, দুদিন আগে আর দুদিন পরে ক্ষমা কখনো করবে না। কেউ কাউ কেউ ছাড় পাবে না ভগবানের হাত থেকে, আইনের হাত থেকে। মানুষের তৈরি আইনে যদিও বা বেঁচে যায়, ভগবানের হাত থেকে বাঁচার ক্ষমতা কারণ নেই। ছোট থেকে ছোট, ছোট থেকে বড় যা যা আমরা করেছি তার হিসাব আমরা মানে কি বলে না ওটাকে, কড়ায় গন্ডায় ভগবান মিটিয়ে দেবেন। আমার শুনে আমার সেই সময়ের কথা মনে পড়ে গেছে, টিনা যখন বলছে না, আমি তাই ভাবি যে আমরা আমাদের বিশেষ করে কিছু কিছু মানুষ আছি আমরা এক্সট্রোভার্ট, কিছু কিছু মানুষ আছি আমি আমরা ইন্ট্রোভার্ট। তো টিনা হলো সেই রকম একটা মানুষ যে কিনা ইন্ট্রোভার্ট, যার কিনা খুশি হলেও সে অল্প শো করে, দুঃখ পেলেও সে অল্প শো করে, আর এর জন্য আমরা বুঝতেই পারি না। আমি সেদিন বলছিলাম না যে ও নতুন ফ্ল্যাট নিয়েছে, ওর রিয়াকশানটা ফিকা ছিল, আমি ওর জায়গায় হলে তো হই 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 করতাম, কারণ আমার মনে যেই সিচুয়েশানটা চলতো আমি তোমাদের সামনে সেইভাবেই এক্সপ্রেস করতাম। তো এই কারণেই টিনাকে দেখে কেউ বুঝতেই পারেনি পাঁচ বছর দিয়ে ধরে ওর সঙ্গে ও আনন্দে ছিল না দুঃখে ছিল না অত্যাচারিত ছিল নাকি মহা আনন্দে ছিল, কেউ বুঝতে পারেনি, কেউ বুঝতে পারেনি।
তো আমি এদেরকে রিকোয়েস্টও করবো না, কোনো কিছুই বলবো না যে তোরা এমন নিচু পর্যায়ে নামিস না যে ভগবান লজ্জা পায় তোদেরকে পৃথিবীতে পাঠিয়ে, লজ্জা পায়, এটা বলবো না। কারণ এই কথাগুলো মানুষকে বলা যায়, কোনো হিংস্র নর্দমার কীটদেরকে নয়। এরা হচ্ছে নর্দমার হিংস্র কীট, যারা কিনা প্রত্যেক মুহূর্তে যাকে পছন্দ করে না তাকে জানে প্রাণে মেরে ফেলার জন্য এরা সর্বদা সচেষ্ট থাকে। এই কারণেই আমি বলেছি টিনাকে যে তোর ফ্ল্যাটের বাইরেটা কোনোদিনও দেখাবি না, এক্স্যাক্ট লোকেশন কোনোদিনও দেখাবি না, বুঝতে পেরেছিস? যেখানে তুই থাকবি সেখানে গিয়ে তোর নামে বদনাম করবে, তোর নামে এমনভাবে বদনাম করবে যে সেই ফ্ল্যাটের আর কি, একটা তোর ফ্ল্যাট না, ওই ইয়ের থেকেই বের করে দেবে তোকে, যে আপনাকে আমরা রাখতে পারবো না। কোনো ভালো মানুষ কোনো কাজের জন্য এসেছে তোর কাছে, সে পুরুষ মানুষই হোক না কেন, পুরুষ মানুষই যদি হয়, বলবে তুই নোংরামো করার জন্য ডেকেছিস, তুই নোংরা কর নোংরামো করার জন্য ডেকেছিস, তো তোকে সেখান থেকে তাড়িয়ে দেবে। খবরদার টিনা। অ্যাকচুয়ালি তোকে আমি সাজেশন কেন দিচ্ছি, তুই তো, আমি তো তোর গার্জিয়ান নই, তাই না? তুই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে বলিয়েছিলিস যে তোর চিন্তা ভাবনা করার জন্য তোর গার্জিয়ান আছে, আমি কেন বলতে চাই? যাই হোক, সাবধানে থাকিস এইটুকুই বলবো। কারণ যেখানে তুই কেনাকাটা, নর্মাল একটা কেনাকাটা করতে গেছিস, তোর গিফট আছে না তুই কিনেছিস সেটা সম্পূর্ণ তোর ব্যাপার। এইখানটায় যদি তোকে ছিঁড়ে খেতে পারে, তুই যদি নিজের ফ্ল্যাট দেখাস কোন জায়গাটা এক্স্যাক্ট লোকেশন, সেখানে তোর সাথে কি হতে পারে সেটা একটুখানি তুই আন্দাজ করে নিস, একটুখানি আন্দাজ করে নিস, তারপরে গিয়ে তুই কিভাবে কি শো করবি না করবি সেটা তুই দেখাস, ঠিক আছে? সত্যি তোর কথাটা শুনে আমার সেই সিচুয়েশনের কথা মনে পড়লো, আর বুঝতে পারছি যে কতটা হিউমিলিয়েট হতে হয়, কতখানি হিউমিলিয়েট হতে হয় সেটা আমি বুঝতে পারি, জানি, কারণ আমার সাথে এটা হয়েছে। মানুষ কতখানি নিজের মানব জন্মটাকে নিচে নামাতে পারে এই সব কিছু মানুষকে না দেখলে বোঝা যায় না। অ্যাকচুয়ালি যারা করছে তাদেরকে তো আমরা দেখতে পাচ্ছি না, তাদের উদ্দেশ্যে কথাটা বলছি। তারা যে মানব জন্ম নিয়ে কতখানি পাপ করেছে বা মানুষ হিসেবে পাঠিয়ে ভগবান যে কি নিজের মাথার চুল ছিঁড়ছে তাই শুধু ভাবছি। ভগবানও মাথার চুল ছিঁড়ে চুল টেনে ভাব বলছে যে ভাবছে যে কেন আমি এদেরকে পৃথিবীতে পাঠালাম, কেন মানব জন্ম করে ধরাধামে পাঠালাম। আর একটা কথা টিনাকে বলতে চাই, সব কিছু সাজিয়ে গুছিয়ে নে, যেদিন থেকে রাত কাটাবি সেদিন তার আগে একটা বলে না সত্যনারায়ণের পুজো, একটা পুজো দিয়ে তারপরে ঘরে ঢুকিস, ঠিক আছে? কারণ পুজো করলে হোম যজ্ঞ করে ঢুকলে পরে যদি কোনো নেগেটিভিটি থাকে সেটা দূর হয়ে যায় এবং ভালো হয়, তাই না? তো এটা আশা করছি তুই করবি, তবুও আমি আমার তরফ থেকে বললাম, যেহেতু আমরা আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানুষকে নিয়ে বলতে হয়, তাই খারাপটা বললে পরে ভালোটা বলবো না এরকমটা তো না। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, এখানটায় তোমাদেরকে বলে রাখছি, যারা যারা তোমরা সাদা মনে কাদা নেই সব কিছু শো করে দাও, একদম শো করবে না। ইভেন কোথাও ঘুরতে গেলে কোন হোটেলে আছো সেটাও পর্যন্ত বলবে না, কারণ এরা এতটা নিকৃষ্ট, এরা এতটা নরখাদক, নরকের কীট, এরা সব কিছু করতে পারে। এরা আমাদেরকে হ্যারাস করার জন্য, আমাদেরকে মেরে ফেলার জন্য সব কিছু করতে পারে। দেখেছো কোন নোংরা পর্যায়ে নেমেছে, কতটা নিচে নেমেছে, কতখানি নিচে নেমেছে একজনকে হ্যারাস করার জন্য, ভেঙে চুরমার করে দেওয়ার পর্যন্ত কত কি করতে পারে। সহ্য করতে পারছে না, সহ্য করতে পারছে না, ভিউজ চরচর করে বাড়ছে, মেয়েটার ভিউজ চরচর করে বাড়ছে, সহ্য করতে পারছে না। যদি ফ্ল্যাটটা ও সত্যি কিনে নিয়ে থাকে, ওর এখন প্রচুর পয়সার দরকার। একটা টু বিএইচকে ফ্ল্যাট এখনকার দিনে পঁচিশ লাখের নিচে তো হয়ই না। জানি না এটা অবশ্যই এটা রিসেল ফ্ল্যাট তো এটা কম হবে, কত কম হবে না হবে সেটা তো আমার কোনো আইডিয়া নেই। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং বি কেয়ারফুল। টাটা।